ত্বক মলিন ও নিষ্প্রাণ দেখাচ্ছে? উইকেন্ডে সবকিছুই তো একটু স্পেশাল হয়, কিন্তু উইকেন্ডে স্পেশাল skincare কি করছেন? বাইরের পলিউশন, কাজের প্রেশার এবং সান ড্যামেজ সবকিছু মিলিয়ে বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি স্কিনের কিন্তু একটু এক্সট্রা কেয়ার দরকার হয়। আজকে শেয়ার করব এমন একটি উইকলি ব্রাইটেনিং রুটিন যা আপনার স্কিনকে করবে spotless and bright. Skin type অনুযায়ী যে ক্লেনজারটি রেগুলার ব্যবহার করেন সেটি দিয়ে ত্বক খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। এই স্টেপ উইকলি ব্রাইটেনিং রুটিনের সব থেকে ইম্পর্টেন্ট স্টেপ। আজকে আমাদের Brightening Mask তৈরি করব Skin Cafe hundred percent natural brightening mask দিয়ে। এই মাস্কে ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট হিসেবে আছে কমলার খোসা গুঁড়া এবং সাদা চন্দন। এগুলো স্কিনের হাইপার পিগমেন্টেশন কমিয়ে স্কিনের যে কোনো কালো দাগ দূর করে এবং স্কিন টোন ইমপ্রুভ করে। সেই সাথে যদি স্কিনে সানট্যান থেকে থাকে তাহলে সেটাও রিমুভ করতে হেল্প করে। এছাড়াও কমলার খোসা গুঁড়া স্কিনে এক্সফলিয়েটার হিসেবে কাজ করে স্কিনের ডেড সেলস দূর করতে হেল্প করে। এই মাস্কটিতে আছে শঙ্খগুঁড়া, যা skin whitening, অ্যান্টি এজিং এবং হিলিং প্রপার্টিজ সমৃদ্ধ। এছাড়াও এটি অ্যাকনি প্রিভেন্ট করতে খুব ভালো কাজ করে। এতে থাকা মুলতানি মাটি এবং kaolin clay natural and detoxifying cleanser হিসেবে কাজ করে। এই ইনগ্রিডিয়েন্টগুলো আমাদের স্কিনকে করে ডিপলি ক্লিন এবং স্কিনের অতিরিক্ত সেবাম কন্ট্রোল করে। এই মাস্কটিতে কোনো সিনথেটিক ফ্রেগ্রেন্স অর কালার্স নেই এবং এটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। সব স্কিন টাইপের জন্য পারফেক্ট এই মাস্ক বানাতে এক চামচ Skin Cafe Brightening Mask, প্রয়োজন মতো পানি অথবা টক দই ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট বানিয়ে নিন। টক দই স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করে। মাস্কটি চোখ এবং ঠোঁটের আশেপাশের এরিয়া বাদ দিয়ে পুরো ফেসে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলুন। এবার আপনার স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে কিন্তু একদম ভুলবেন না। best রেজাল্টের জন্য সপ্তাহে এক থেকে দুইবার ফলো করুন এই উইকলি ডোজ আর এনজয় করুন স্পটলেস ব্রাইটার স্কিন।